বলি, আজ সারাদিন কি বিড়বিড় করে কাটবে, নাকি পেটের দানা পানির জোগাড়ও কিছু একটা হবে? তিন দিন তো এইভাবেই বসে আছো।
বসে থাকবো না তো আর কোথায় যাব বলো? কারো ঘরেই তো দানা পানি কিছু নেই, পুকুরে এক ফোঁটা জলও নেই, হাঁস মুরগিগুলোই খেতে পাচ্ছে না তো।
আরে রাখো তোমার হাঁস মুরগি, ওরা মরে মরুক, ভারী একেবারে দয়া দেখাতে এসছেন। বাড়ন্ত মেয়েটা যদি এমন ধারা শুকিয়ে যেতে থাকে তাহলে ঘরে আর একটা টাকাও কখনো আসবে কি? আধখানি জমি, হাতে দুটো সোনা, সে তো কবেই ঘুচেছে। মিনুটাও চলে গেল, এখন ওই মিনাই ভরসা। ওই তো কালকে স্বপন রায়ের বাড়িতে নাকি বস্তা বস্তা চাল ডাল নুন সব ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ, সে সে কি কে বললে?
কে আবার, মরুদা। তোমার মতো তার চোখ উল্টে থাকে না। ওদের পারুল যে আর ঘরে নেই সেটা দশ গায়ের সবাই জানে।
গিন্নি, মিনা, মিনা আমাদের মেয়ে গো।
আমি আমি তো পেটে ধরেছি গো, তুমি আমাকে শেখাচ্ছ? এই বাড়ির বাকি যে দশটা পেট আছে গো, সেগুলোকে খুন করো তবে। শোনো, আমাদের মিনা যে ভালো থাকবে গো।
হে নারায়ণ, হে গিরিধারী, আমি এখন কি করব বলে দাও ঠাকুর। মিনা, এর আবার কি হলো?
মিনা, কি হলো রে মা? কি হয়েছে তোর? এই দেখো, কি হলো রে মা? তোর আবার কি হলো রে? হ্যাঁ?
চক্রবর্তী মশাই ঘরে আছেন নাকি?
কে?
এই বস্তা কটা নিতে হবে যে।
ও সঞ্জয়, আসো বাবা আসো, বসো বসো বসো।
তা বাবা একবারে হঠাৎ যে?
একরকম তাই বলতে পারেন। আসবো আসবো ভাবি, কিন্তু আসার আর সময় হয় না। শহরে এখন মেলা কাজ, আমি না থাকিলেও সবার কাজ হয় না। আরে অমন হাঁ করে কি দেখছিস রে? নামা নামা, শিগগিরই জিনিসগুলো নামা।
এসব কি সঞ্জয়? এসব কার?
কি যে বলেন চক্রবর্তী মশাই, এসব একটু দান ধ্যান আর কি।
দান ধ্যান?
এতদিন পর আসছি তো খালি হাতে আর আসলে তো হয় না। ও বিশেষ কিছু না, একটু আনাজপাতি আছে আর কি। ও হ্যাঁ, এটা একটু ঘরে রেখেছেন চক্রবর্তী মশাই।
এটা কি?
এটা একটা টাটকা মাছ, কলা পাতা দিয়ে কিন্তু ভালো করে মুড়িয়ে দিয়েছি।
মাছ?
বড্ড সস্তায় পেয়ে গেলাম তাই আর কি।
মা, এসব কেন?
যান যান, জিনিসগুলো একটু ভিতরে তুলে নিন। যা দিনকাল পড়লো, চাল ডাল অব্দি লুড়ে যাচ্ছে চোখের সামনে। এমন কাণ্ড কখনো দেখেছেন?
সবই বুঝলাম, কিন্তু এসব কেন সঞ্জয়? এই আকালের বাজারে এত কিছু?
এত কিছু বলবেন না চক্রবর্তী মশাই। এ আর এমন কি, আপনার বাড়িতে সকলে পেট ভরে খাবে এই তো।
না মানে তাই।
বলছি মিনাকে দেখছি না, ঘরে নেই নাকি?
মিনা কোথায় আর যাবে বাবা? বাইরে বেরোনোর মতো কিছু আছে কি? হয়তো ভিতরে কোথাও। মিনা, মিনা মা, একবার বাইরে আয় টুকটু মা, একবার বাইরে আয়।
আহা গো বাবা গো, একই চেহারা হয়েছে মিনার চক্রবর্তী মশাই। মিনার একই চেহারা হয়েছে চক্রবর্তী মশাই। গলার হাড়গুলো এমন করে ঠেলে উঠেছে, চোখ দুটো তো কঠোরে ঢুকে গিয়েছে দেখছি।
কি আর বলবো বাবা।
এ বাবা, শরীরটা তো একদম পাকানো দড়ির মতন লাগছে। একটা শক্ত কোনো অসুখ বিসুখে পড়লে ও আর বাঁচবে নাকি?
সঞ্জয়,
আপনার মিনুটাও তো এইভাবে। আর এখন মিনা, এই বাড়ন্ত বয়সে এখন ছেলে মেয়েদের খাওয়ার একটু দরকার। আপনারা কি ওর দিকে একবারও তাকান না নাকি?
আর কি হবে তাকিয়ে বাবা, আর কি। মরক লেগেছে সঞ্জয়, মরক। ঘরে ঘরে লোক না খেতে পেয়ে মরছে, আর তুমি বলছো বারণ তো।
আহা, রাখুন না মশাই অন্যের কথা, নিজের ঘরটা দেখুন আগে। মিনু তো চলে গিয়েছে, মিনাকে বাঁচাতে হবে না?
কে বাঁচাবে বাবা ওকে? কে বাঁচাবে? কে বাঁচাবে বাবা?
এমা কেন, আমি তো আছি।
তুমি
আমাকে একটা খবর দিতে পারলেন না চক্রবর্তী মশাই? আমি কি গায়ে ছেলে না? তবে এখন সেভাবে আর আসা টাসা হয় না, তা বলে আমাকে এতটা পর ভেবে নিলেন? এইদিকে আমাকে দেখুন, আপনাদের কথা ভেবে ভেবে মরছি। বলি যাই একবার চক্রবর্তী মশাইকে দেখে আস, কি করছেন কি খাচ্ছেন, নিজের চোখে দেখলে আর শান্তি হয়। আর আপনি কি না?
নারায়ণ তোমার মঙ্গল করুক বাবা, তোমার মঙ্গল করুক।
সে না হয় করলো, কিন্তু এখন মিনার মঙ্গলটাও তো দেখতে হবে।
হ্যাঁ বাবা।
শুনুন, আমি ওর চিকিৎসা করব চক্রবর্তী মশাই, আপনি কিন্তু না করতে পারবেন না।
চিকিৎসা করাবে বাবা, তাতে যে অনেক খরচ।
আপনার আশীর্বাদে ওটুকুনি সামর্থ্য আমার আছে। তাছাড়া চেনা মানুষের বিপদের দিনে দাঁড়াবো না তো তাহলে কিসের মানুষ?
কিন্তু বাবা, এই গ্রামেতে চিকিৎসার তেমন মানে।
কি যে বলেন চক্রবর্তী মশাই, এই আপনার মাথাটা না পুরো গেছে। এই গ্রামের কথা আপনাকে কে বলেছে?
তাহলে?
মিনাকে আমি দূরে শহরে নিয়ে গিয়ে চিকিৎসা করাবো।
শহরে?
সেখানে কত ভালো ভালো ডাক্তার আছে, ওষুধ আছে, দেখবেন আপনার মিনা একেবারে সুস্থ হয়ে যাবে। এই গ্রাম থেকে ওকে যদি না বের করানো হয় কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না চক্রবর্তী মশাই, কিচ্ছু হবে না।
তাই তো, তাই তো। ঠিক আছে বাবা, আমি একটু ভেবে নিয়ে তোমাকে জানাবো।
হ্যাঁ ভাবুন না, তবে একটু তাড়াতাড়ি ভাববেন চক্রবর্তী মশাই।
ঠিক আছে।
আমার হাতে না খুব একটা সময় নেই, আমাকে আবার ফিরতে হবে কি না, অনেক কাজ বুঝলেন তো। ও হ্যাঁ, কথায় কথায় ভুলে গিয়েছি, দেখলেন এই যে শাড়িটা।
শাড়ি আবার?
এটা মিনার জন্য এনেছিলাম। আসতে হবে, আসি চক্রবর্তী মশাই।
ঠিক আছে বাবা, ঠিক আছে, এসো আবার।
তাহলে পরশুদিন একবার আসবো, কি বলেন? বেশি সময় নেবেন না যেন, এর মধ্যে ভেবে রাখবেন কিন্তু।
ঠিক আছে বাবা, এসো এসো বাবা এসো।
না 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 তারে না নে না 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 না। এই যে মন্দাদরী, তে আমার পারুল রানী কেমন আছে?
এই কতবার বলেছি না তুমি আমাকে ওই নামে ডাকবে না, আমার নাম পল্লবী।
ঠিক আছে ঠিক আছে, অত রাগ করলে চলে নাকি? হুম, তুমি নাই কোটার মালকিন, কি কপাল তোমার।
মালকিন, এমন কপালের মুখে আগুন।
ছি ছি ছি, এমন কথা বলে না। আমি না থাকলে কোথায় থাকতে শুনি? ভাগাড়ে জায়গা হতো। কোথায় বলো তো? ভাগাড়ে। বুঝলে মন্দাদরী, ভাগাড়ে।
হ্যাঁ তাই থাকতাম, এখনকার চেয়ে ভালো থাকতাম। এই যে পাপ করে চলেছি রোজ রোজ, তার কি কোনো।
হাসালে মন্দাদরী, হাসালে। পাপ সেটা আবার কি? এই যে দু দুটো বাড়ি সামলাচ্ছ তুমি, হাতে আবার সোনার চুড়ি, গলায় তোমার সোনার হার, রঙে বেরঙের শাড়ি পরে ঘুরছো, কই এতে পাপ কোথায়? বেশ নদর ঠাকুরের মতোই তো আছো। হ্যাঁ, রোজ রোজ এক কথা না বললে হয় না। না বলি কোন অভাবটা রেখেছি? হ্যাঁ, কোন অভাবটা? শোনো, দিন দুয়েকের মধ্যে আরো একটা দুটো মেয়ে এখানে ঢুকবে, সব তৈরি ঢুকবে কিন্তু, বারবার যেন বলতে না হয়।
এই শোনো, এবার কোথা থেকে মেয়ে ছেলে ধরে আনবে শুনি?
আমার ভিটে থেকে গো তপন, গোপাল চক্রবর্তীর মহাশয়ের মেয়েকে চেনো?
ছি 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 ছি, শেষে কিনা বামুনের মেয়ে, ছি।
মেয়েদের গলায় পৈতা থাকে না গো, পৈতা।
তোর মরণ হয় না রে? সবাই তো মরছে, তুই মরতে পারিস না? ভাইকে খেলি, বোনকেও খেলি, পোড়ামুখী নিজেকে গিলতে পারলি না? মর তুই মর। কলকাতায় যাওয়ার আগে মরে যা তুই।
আহ মিনার মা, কি বলছো কি তুমি? কি বলছো এসব?
কেন বলছি তুমি জানো না? কলকাতায় যাওয়ার চেয়ে বাপের ভিটেতে মরা অনেক ভালো গো, অনেক ভালো গো।
মিনার মা, কি বলছো এসব? সঞ্জয় তো বলেছে, বলেছে। মিনাকে ডাক্তার দেখাবে।
পেটে ধরে কত দুঃখে কথা মুখে আনি, তা কি আর তুমি বুঝবে? তা তুমি বুঝবে না গো, তা তুমি বুঝবে না।
চক্রবর্তী মশাই, ও চক্রবর্তী মশাই, ঘুমাচ্ছেন নাকি?
কে? ও সঞ্জয়। না, ঘুম টুম সেসব কি আর আছে বাবা?
তা মিনার ব্যাপারে কিছু ভাবলেন? আমার হাতে কিন্তু বেশি সময় টময় নেই, আমাকে আবার ফিরতে হবে, তাছাড়া ডাক্তার দেখাতে হবে, ওষুধ নিতে হবে, অনেক ঝামেলা বুঝলেন, অনেক ঝামেলা। আমি তাহলে কাল আসি, কাল হয় একবার সঙ্গে করে নিয়ে চলে যাব।
কাল কালে আসবো বাবা?
চিন্তা করবেন না, একটু বেশি রাত্রের দিকে আসবো। হ্যাঁ, দিনকাল তো ভালো না, বলা তো যায় না কে আবার কিসে বাগড়া দেয়।
আচ্ছা।
আর হ্যাঁ, কেউ যদি মিনার খোঁজ করে বলবেন ওকে মামার বাড়ি পাঠিয়ে দিয়েছি।
এখন আর কেউ কারো খোঁজ নেয় না বাবা, কেউ কারো খোঁজ নেয় না। দেখতে না পেলে ধরে নেয় সে মরে গেছে। তা বলছিলাম কি বাবা, মিনাকে তোমার নিজের বাড়িতে রাখবে তো বাবা?
এই, এই দেখো তো, তা কোথায় রাখবো, আমার কি হোটেল আছে নাকি? আচ্ছা এখন আসি তবে। হ্যাঁ তাহলে ওই কথাই রইলো, কাল রাত্রে আসবো, তৈরি থাকবেন কেমন?
আচ্ছা বাবা, আচ্ছা, এসো এসো।
চক্রবর্তী মশাই, ও চক্রবর্তী মশাই,
বাবা সঞ্জয়, আসো বাবা আসো।
এই দেখেন কাঁদছেন কেন?
বাবা সঞ্জয়,
কি হয়েছে, কাঁদছেন কেন?
মেয়েটাকে কি করে যেতে দিই বলো তো? বিয়ের যোগ্য মেয়ে বাবা, আমার তো আর একটাই মেয়ে বাবা সঞ্জয়।
এটাই তো আপনাদের দোষ, আমাকে বিশ্বাস করছেন না। আচ্ছা আমি এখন কি করব আপনি বলেন তো? মালপত্র সব বাইরে আছে, তিন বস্তা চাল, তা সেসব কি ফিরিয়ে নিয়ে যাবো চক্রবর্তী মশাই? মিছিমিছি দেরি করে আর কোনো লাভ নেই, যা করার চটপট করুন।
বাবা, বাবা সঞ্জয়, একটা কথা রাখবে আমার?
হ্যাঁ বলুন না।
না মানে না মানে মিনাকে তুমি বিয়ে করে নিয়ে যাও বাবা।
এই বিয়ে?
হ্যাঁ বাবা, বিয়ে।
এই আপনি পাগল নাকি? বিয়ে হবে না।
বাবা, বাবা সঞ্জয়, সাক্ষী সভা পুরো অগ্নি সাক্ষী বিয়ে নয় বাবা, সে স্বপ্ন আমি দেখি না বাবা, সে স্বপ্ন আমি দেখি না। মিনাকে তোমার হাতে তুলে দিব বাবা, তারপর ওকে তুমি নিয়ে গিয়ে যা খুশি করো বাবা, যা খুশি করো। সে তোমার ধর্ম বাবা, সে তোমার ধর্ম, আমার ধর্মটুকু আমি করি, এইটুকুই সান্ত্বনা বাবা, এইটুকুই সান্ত্বনা।
যা করার তাড়াতাড়ি করুন তো, আমার অত সময় নেই।
যদিদং হৃদয়ং তব হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম হৃদয়ং মম যদস্তু হৃদয়ং তব হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম হৃদয়ং মম। পরিণয় মানে বন্ধন, পরিণয় মানে স্বপ্নের শুরু, পরিণয় মানে।
উফ, কি করব মন্দাদরী, গ্রাম থেকে মেয়ে তোলা কি এত সহজ কথা? শেষে কিনা আমাকে বিয়ের মন্ত্রটাও পড়িয়ে দিল।
আমি পই পই করে বলেছিলাম বামুনের মেয়েকে নিয়ে মস্করা করো না, নাও এবার হলো তো। আর কি কোনো মেয়ে ছিল না পৃথিবীতে?
আহা, মেয়ে থাকবে না কেন? আসলে কেমন একটা ঝোঁক চেপে গেল বুঝলে।
ঝোঁক? ওই একটা কিলে হাড় গিল গিলে সিরিঙ্গে মেয়েকে দেখে ঝোঁক চেপে গেল তোমার?
ধুত্তারি, সেই ঝোঁক নাকি? ও তুমি বুঝবে না।
হুম, বুঝবো না আবার।
বুঝলে মন্দাদরী, ভাবছি মেয়েটাকে বাড়ি নিয়ে যাব বুঝলে।
বাড়ি? এই কোঠা বাড়ির মেয়েকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে কেন তুলবে?
আরে ও ওখানে থাকে বটে, কিন্তু ও কোটা বাড়ির মেয়ে তো নয়। তাছাড়া ওর খাওয়া দাওয়া তো সব আলাদা করে দিয়েছি, দেখছো না?
সে তুমি যাই করো বাপু, মিনা হলো এই কোঠা বাড়ির মেয়ে, নইলে ওকে এখানে এনে তুললে কেন?
আমার মনটা কেমন খুঁতখুত করছে বুঝলে মন্দাদরী। ধরে নাও ও তো আমার বিয়ে করা বইয়ে তো হলো না। দেখো কেমন নারায়ণ সাক্ষী রেখে মন্ত্র পড়ে ওকে তো
আরে থামো তো থামো, ওটা আবার বিয়ে নাকি?
কি কেন থামবো? সৎ ব্রাহ্মণের মন্ত্রে সব হতে পারে বুঝলে মন্দাদরী। তুমি জানো না, আমি জানি।
হুম, ভারী তো সব জানেন দেখছি। তাই এতই যখন স্বামীগিরি ফলানোর শখ, তা নিজের ঘরে নিয়ে গেলে না কেন? হ্যাঁ,
আহা, ঘরের বউকে না বুঝিয়ে ওকে নিয়ে যাব কেমন করে?
দেখো সঞ্জয়, তোমাকে আমি স্পষ্ট বলে দিচ্ছি, ও মেয়ে কোথাও যাবে না, ও এখানেই থাকবে, কিন্তু ও কোথাও যাবে না।
সে কি মন্দাদরী?
পুরুষ মানুষের আর এত ভালোবাসার আর কাজ নেই। হ্যাঁ, দিব্যি সেরে সুরে উঠেছে মেয়েটা। এখন ওরে বাজারখানায় একবার ভাবো তো, সেই বটতলা বাড়ির দেনাটা না।
চুপ, একদম চুপ, বাজে মেয়ে কোথাকার। মিনার বাজার দেখাচ্ছ তুমি? ওর ঘরে একটাও লোক ঢুকে এসে কি? তোমাকে তোমাকে আমি দেখে নেবো মন্দাদরী।
যাও তো যাও, হ্যাঁ এত মরদগিরি এখানে ফলাতে এসো না, অনেক দেখেছি। এই শোনো, ও ঘরে যেও না, আগে আমার ঘরে এসো।
হ্যাঁ হ্যাঁ, কেন, ও ঘরে কি হয়েছে? আমি মিনাকে নিতে এসেছি।
আহ, যা বলছি শোনো না, আমার ঘরে এসো। এই নাও তোমার সম্পত্তি। আমি চোর ডাকাতের ভয়ে মরি আর কি।
হেই, এত টাকা কোথা থেকে এলো? হ্যাঁ, বাপরে, এ তো অনেক টাকা,
পুরো বিশ হাজার আছে, গুনে নাও।
বিশ হাজার। কি বলছো মন্দাদরী, কে দিল?
ঠিকই বলছি। শোনো, তোমার ওই বটতলা বাড়ির দেনাটা না শোধ করে আরো চারটে বাড়ি কিনে নিতে পারবে।
আরে কি যে বলো, এ তো গোটা শহর কিনে নিতে পারবো। এই পুরো টাকাটা, পুরো টাকাটা আমার তো।
তা আর কার হবে? হ্যাঁ, এই সব টাকাটাই তোমার। ওই গজেন দিয়েছে।
গজেন মানে সেই চালাটা?
চালালা নয়, ওটা চালের আড়তদার।
আরে হ্যাঁ, ওই একই হলো।
আরে হ্যাঁ, সেই দিয়েছে। ওর কাছে এটা আবার কোনো টাকা নাকি?
কিন্তু এত টাকা ও কেন দিল? আচ্ছা মন্দাদরী, এত দামি মেয়ে তো আমাদের এখানে নেই, এই যে রাজ রানীর দাম দিয়েছে, কত টাকা।
ওই সবকটা কোঠাতে ঘুরে ঘুরে একটা গেও কুমারী মেয়ে এসে খুঁজছিল। ভাবতে পারো, শহরে কোনো কোঠাতে কোনো কুমারী মেয়ে নেই? আগে আমি সেই মেয়ের যোগান দিয়েছি। কি বলবো তোমায়, <laughs> বামুনের মেয়েটাকে দেখে একেবারে <laughs> একবার যদি তার মুখখানা দেখতে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোন বামনের কথা বলছো তুমি? মিনাকে, তোমাকে আমি খুন করে দেবো মন্দাদরী।
এই থামো, তোমাকে আর আদিক্ষেতা করতে হবে না। শোনো, আমি খবর পেয়েছি পুলিশ আসতে পারে। এই সব কটাকে যদি তুলে নিয়ে যায় না, তখন ফুলবাড়িতে গিয়ে ফ্যান ভাত খেতে হবে, মনে রেখো। শোনো, টাকাটা এখন জমিয়ে রাখো, পরে আমাদের সব আবার নতুন করে শুরু করতে হতে পারে, বুঝলে?
মিনাকে, মিনাকে তুমি বেচে দিলে মন্দাদরী?
পরিণয় মানে স্বপ্নের শুরু, পরিণয় মানে এক হয় দুটি মন, পরিণয় মানে বুক দুরু দুরু, পরিণয় মানে ভালোবাসাবাসি, পরিণয় মানে থাকা পাশাপাশি।